বিষয় হলো ছেলেদের কল্লিওয়ালা ইজার প্যান্ট। কি প্যান্ট? কল্লিওয়ালা ইজার প্যান্ট। আজকে আমরা আলোচনা করব, শিখব, কাটবো। হ্যাঁ, বিষয় ছেলেদের কল্লিওয়ালা ইজার প্যান্ট, কল্লি ইজার প্যান্ট। মাপ দুইটি, মাপ কয়টি? দুইটি। লম্বার মাপ, কিসের মাপ? লম্বা। এখন আমরা কিন্তু লম্বা জানি, জানি না? লম্বা আর হলো হিপ, এই দুই মাপে কিন্তু কি হয়, প্যান্ট তৈরি করা যায়। হ্যাঁ, আরও মাপ আছে, যার যেমন মাপ সেরকম করে আমরা নিতে পারি। তো বিষয় হলো ছেলেদের কল্লিওয়ালা ইজার প্যান্ট, এখন লিখবেন না। মাপ হলো দুইটি, লম্বা আর হলো হিপ। লম্বা আমরা নিলাম 13 ইঞ্চি। কত ইঞ্চি? 13 ইঞ্চি লম্বা, 13 ইঞ্চি। আর হিপ নিলাম 28 ইঞ্চি। কত ইঞ্চি? 28। আরেকটু ভালো করে খেয়াল করি আমরা এখানে। বিষয় হলো ছেলেদের কল্লিওয়ালা ইজার প্যান্ট, মাপ হলো দুইটি। মাপ হলো কয়টি? দুইটি। লম্বা 13 ইঞ্চি আর হিপ হলো কত? 28 ইঞ্চি। সর্বপ্রথমে আমরা মেইন পার্টের, কি পার্টের? মেইন পার্টের চওড়া বাইর করে নিব। কি বাইর করে নিব? চওড়া। চওড়া নিতে হবে হিপের চার ভাগের, কয় ভাগের? হিপের চার ভাগের এক ভাগ, হিপের চার ভাগের এক ভাগ 2 ইঞ্চি লুজ। কত ইঞ্চি লুজ? 2 ইঞ্চি। তাহলে হিপ কত আছে? 28। একটু কথা বলবেন, হিপ কত আছে? 28। তাহলে 28কে চার ভাগে ভাগ করলে কত হবে? চার সাতা 28, তাহলে 7 ইঞ্চি। আর 2 ইঞ্চি লুজ, তাহলে কত হবে? 9 ইঞ্চি। কত ইঞ্চি? 9 ইঞ্চি। তাহলে চওড়া হবে প্যান্টটার 9 ইঞ্চি। ঠিক আছে? তাহলে আমরা চওড়া নিচ্ছি, এই যে চওড়া নিলাম। এই যে এখানে লিখলাম আমি চওড়া 9 ইঞ্চি। কত ইঞ্চি? 9 ইঞ্চি। ঠিক আছে? এরপরে নিব রাবার ঘর। কিসের ঘর? রাবার ঘর কত ইঞ্চি নিতে হয়? 2 ইঞ্চি। জানা আছে তো? তাহলে নিলাম রাবার ঘর, রাবার ঘর 2 ইঞ্চি। রাবার ঘর কয় ইঞ্চি? 2 ইঞ্চি। তাহলে আবার আমরা বলি, চওড়া হিপের 4 ভাগের 1 ভাগ 2 ইঞ্চি লুজ। চওড়া হিপের 4 ভাগের 1 ভাগ 2 ইঞ্চি লুজ। এরপরে নিতে হবে রাবারের ঘর 2 ইঞ্চি কমন, রাবারের ঘর 2 ইঞ্চি কমন। এরপরে নিতে হবে লম্বা রাবারের ঘর বাদ দিয়ে, কিসের ঘর? রাবারের ঘর বাদ দিয়ে লম্বা মাপের সমান, কি মাপের সমান? লম্বা মাপের সমান যোগ প্লাস, ঠিক আছে, যোগ করতে হবে 1.5 থেকে 2 ইঞ্চি, 1.5 থেকে কয় ইঞ্চি? 2 ইঞ্চি, ঠিক আছে। আমরা 2 নিলাম, কি নিলাম? 2 নিলাম। আমরা এখন নতুন, আমরা শিখতেছি, হ্যাঁ, আমরা 2 ইঞ্চি নিলাম বা নিতেছি 2 ইঞ্চি। তাহলে লম্বা কত নিতে হবে? লম্বা 13, লম্বা 13 ইঞ্চি। এখানে আমি লম্বা নিলাম 13। এরপরে নিচে যে আমরা এক্সট্রা নিছি প্লেটের জন্য, এটা নিলাম কয় ইঞ্চি? 2 ইঞ্চি। লম্বা 13 ইঞ্চি আর প্লেট নিলাম কয় ইঞ্চি? 2 ইঞ্চি, ঠিক আছে। এটার নাম হলো কোমর লাইন। কি লাইন? কোমর লাইন। এটা হলো 2 ভাঁজ, কয় ভাঁজ? 2 ভাঁজ 4 পাট, ঠিক আছে। এরপরে নিতে হবে কি, এটা হলো ভাঁজ লাইন। কি লাইন? ভাঁজ লাইন, ভাঁজ লাইন। এইদিকে হলো খোলা লাইন। কি লাইন? খোলা লাইন, খোলা লাইন, ঠিক আছে। নিচেরটা হলো মুহুরি লাইন। কি লাইন? মুহুরি লাইন, মুহুরি লাইন। এটা হলো কাটিং লাইন। অতি সাধারণ একটা প্যান্ট, হ্যাঁ, শুধু কল্লিটা একটু লাগাইতে পারলেই হবে, হ্যাঁ, কাটিং লাইন। এটার কাজ শেষ, এটার কাজ শেষ। আর এটাতে হাইটাই লাগে না, এটাতে কি লাগে না? হাইটাই লাগে না। আমরা লাগাবো এখন কল্লি লাগাবো। কি লাগাবো? কল্লি। এখন কল্লির সূত্র আর্টিস্ট করব। কিসের সূত্র? কল্লির সূত্র, ঠিক আছে। অনেক মানুষ আছে, অনেক দর্জি আছে যারা বলে যে কল্লির সূত্র লাগে। কল্লির কি লাগে? লাগে না লাগে না? লাগে না। অনেক মানুষ আছে যারা বলে কি কল্লির সূত্র লাগে না। কারণ কি? ও বলে যে 3 কোনা করে একটা কাপড় কেটে নিলেই কি হয়ে যায়? কল্লি হয়ে যায়। সব কিছু জিনিসেরই কি আছে? হিসাব আছে। হিসাব ছাড়া কোনো কিছু জিনিস মিলে না, এমনি এমনি মিলে না। তো আমরা এখন কল্লিটা, আমরা আমাদের এখানে যেহেতু বড় জায়গা আছে, আমরা কল্লিটা আর্টিস্ট করব। কল্লিটার সূত্র হইল লম্বা আমরা চওড়া নিচ্ছি না বারবারে, এখন নিব আমরা লম্বা হিপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি কম। লম্বা হিপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি কম। তাহলে হিপ কত? হিপ আছে 28 ইঞ্চি। এই 28কে 4 ভাগে ভাগ করে আমরা কত পাইছি? 7 ইঞ্চি। এই 7 ইঞ্চিকে আমরা যদি 7 ইঞ্চি পাইছি, এই 7 ইঞ্চি আমরা যদি কল্লির লম্বাটা নিই, বলা হয়েছে সূত্রতে লম্বা হিপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি কম। কত ইঞ্চি কম? 1 ইঞ্চি যদি কম নেই তাহলে কত আসিবে? 6। এটা লম্বাটা নিতে হবে। কি নিতে হবে? লম্বাটা নিতে হবে 6 ইঞ্চি। লম্বাটা আমরা নিলাম কত? 6। ঠিক আছে, এখানে লম্বা 6, লম্বা 6 ইঞ্চি, 6 ইঞ্চি। এরপরে নিতে হবে কি এখন? লম্বার পরে কি নিতে হবে? চওড়া নিতে হবে না? চওড়া। কারণ চওড়ার সূত্র হইল লম্বার মাপ থেকে 1 ইঞ্চি কম। কার মাপ থেকে? তাহলে লম্বাটা আমরা পাইলাম কোথা থেকে? লম্বা পাইলাম, লম্বাটা নিতে হবে হিপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি কম। তাহলে হিপ আছে 28, 28কে আমরা 4 ভাগে ভাগ করলে হবে কত? 7। এই 7 ইঞ্চি থেকে কয় ইঞ্চি কম নিতে বলছে? 1। আমরা লম্বাটা 1 ইঞ্চি কম নিছি। এখন নিব কি? চওড়া। এখন নিব কি? চওড়া। চওড়া নিব লম্বা থেকে আবার 1 ইঞ্চি কম।
5 ইঞ্চি।
মাথা নষ্ট নাকি? 12 কেন হবে? 6 আছে, 6 থেকে 1 ইঞ্চি কি কম নিব, তাহলে কত হবে? 5 ইঞ্চি হবে। এই তো এখন যদি বলেন বলে 12, তাহলে তো সমস্যা হয়ে যাবে। এইদিকে একটু খেয়াল করেন, তাহলে এইখানে আমি চওড়াটা লিখে দিচ্ছি। চওড়া কত নিলাম জানি? চওড়া 5 ইঞ্চি, ঠিক আছে। এটা কিন্তু কল্লি, এটা কি কল্লি। এই কল্লিটাতে আমরা এই দিক থেকে এই দিক থেকে আড়াআড়ি ভাবে একটা দাগ টেনে দিব। কি দিব? দাগ টেনে দিব, ঠিক এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত। হ্যাঁ, এই যে এই কল্লিটা যদি আমাদের মাথায় ঢোকে তাহলে পায়জামাতেও কল্লি লাগা আমাদের একেবারে কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এখন আমরা আসি, এই লম্বাটা কতটুকু আছে? 6 ইঞ্চি।
এই লম্বাটা 6 ইঞ্চি আছে, মানে এই লম্বাটা এইখান থেকে আমরা ফিতা ধরিব। কোনখান থেকে? এইখান থেকে ফিতা ধরে এই পর্যন্ত যেইখানে 6 হবে, কোনখানে? এটা তো কিন্তু বেশি হবে, আড়াআড়ি না, এটা কিন্তু বেশি হবে। এটা কিন্তু যদি এই দিক থেকে আমার 6 হয়, এদিক থেকে কি এটা 6 হবে? বেশি হবে। তাহলে এইখান থেকে আমাকে এই জিরো জায়গা থেকে এইখান থেকে আমরা ধরে এই দিকে নিচে নিয়ে আসবো, কতটুক 6 হয়, কোন জায়গায় 6 হয়, আমরা আনুমানিক ধরলাম এখানে 6 হয়, ঠিক আছে? এইখান থেকে 6, আবার এইখান থেকে ধরিব, এইখান থেকে এই দিকে মাপ দিব 6, মনে থাকবে? এইখানে আবার নিব আমরা 6 ইঞ্চি, ঠিক আছে? আমি আবার বলি কল্লির সূত্রটা গড় থেকে লম্বা হিপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি কম, এরপরে নিব চওড়া, এই লম্বার মাপ থেকে আবার 1 ইঞ্চি কম নিয়ে এইভাবে আড়াআড়িভাবে দাগ টেনে দিব, চোখ দিয়ে দাগ দিব। দাগ দেওয়ার পর এইখান থেকে 6 ইঞ্চি যেখানে হবে সেখানে দাগ দিব, আবার নিচ থেকে ধরে উপরের দিকে 6 ইঞ্চি যেখানে হবে সেখানে কি দেব? দাগ দিব। দাগ দেওয়ার পরে এই জায়গাটা ঠিক আমি দেখানোর চেষ্টা করতেছি, এইখানে দেখেন এটা টেনে দিব, টানা হয়েছে, আবার এইটাও একটু টেনে দিব, এই যে এটা ক্রস চিহ্ন দিয়ে দিব। চওড়াটা নিছি, লম্বা প্রথমে নিছি, লম্বা হিপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি কম, লম্বা থেকে চওড়া আবার 1 ইঞ্চি কম নিয়ে মাঝখান দিয়ে কি দিছি? দাগ দিছি। দাগ দেওয়ার পর এইখান থেকে 6 যেখানে হবে সেখানে দাগ দিছি, এইখান থেকে এইদিকে 6 যেখানে হবে সেখানে আমরা কি করছি? দাগ দিছি। দুই জায়গা থেকে দুইটা কল্লি হবে, দুই জায়গা থেকে কি হবে? দুইটা কল্লি হবে। তাহলে হলো একটি, এইখানে কয়টি? একটি, আর এইখানে হলো একটি, কয়টি করলি? দুইটি, ঠিক আছে? করলি, ঠিক আছে, করলি। এখন কাটিংয়ে আমাদের যাইতে হবে। কোথায় যাইতে হবে? কাটিংয়ে যাইতে হবে। কাটিংয়ে যাওয়ার পর কিভাবে কাটতে হবে এটা দেখতে হবে। কাটার পরে আবার তৈরি করার নিয়মটাও কি করতে হবে জানতে হবে, শিখতে হবে। এরপরে আমি কি দিব, এখানে আপনাদেরকে সূত্রটা দিয়ে দিব। সূত্রটা কি? সূত্রটা হলো প্রথমে মেইন পার্টের কি মেইন পার্ট, এটা হলো কি পার্ট?
মেইন পার্ট, মেইন পার্ট, ঠিক আছে, মেইন পার্ট। এখন সর্বপ্রথমে আমরা মেইন পার্টের সূত্র, চওড়া হিপের 4 ভাগের 1 ভাগ 2 ইঞ্চি লুজ, 2 ইঞ্চি লুজ। এই যে চওড়াটা সর্বপ্রথমে মেইন পার্টের কিনেছি চওড়া, আমি আবার গড় থেকে বলতেছি, একটু বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, চওড়া হিপের 4 ভাগের 1 ভাগ 2 ইঞ্চি লুজ মানে বেশি। তাহলে হিপ আছে 28, 28 ইঞ্চিকে আমরা 4 ভাগে ভাগ করলে হয় 7, 2 ইঞ্চি বেশি, তাহলে হবে কত? 9। আমরা চওড়া নিছি কত? 9। রাবারের ঘর 2 ইঞ্চি কমন, রাবারের ঘর 2 ইঞ্চি কমন, আমরা 2 ইঞ্চি রাবারের ঘর নিছি। এরপরে নিব লম্বা রাবারের ঘর বাদ দিয়ে, কিসের ঘর? রাবারের ঘর বাদ দিয়ে লম্বা মাপের সমান, কি মাপের সমান? লম্বা মাপের সমান যোগ 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত লুজ, আমরা 2 ইঞ্চি পর্যন্ত লুজ নিছি। এইখানে আর আমার কোনো কাজ নাই। এখন আমার কাজ শুরু হবে কল্লিতে। কোথায়? কল্লি। যেহেতু এটা ছেলেদের কল্লিওয়ালা ইজার প্যান্ট, কল্লিতে, কল্লির প্রথমে নিতে হবে চওড়া না, লম্বা নিতে হবে। কি নিতে হবে? এই লম্বাটা নিতে হবে কল্লির। লম্বা হবে হিপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি কম। তাহলে হিপ আছে 28, 28 ইঞ্চিকে 4 ভাগে ভাগ করলে হয় 7, 1 ইঞ্চি কম নিলে হবে 6। এই লম্বা থেকে আবার চওড়াটা নিতে হবে 1 ইঞ্চি কম। তাহলে এইখানে আছে 6, নিব কত? 5। নেওয়ার পরে এই আড়াআড়িভাবে কোনাকোনিভাবে একটা দাগ কেটে দিব, টান দিয়ে দিব চোখ দিয়ে, দিয়ে ঠিক এই জায়গা থেকে ধরে, এটা যেহেতু লম্বা 6 আছে, এইখান থেকে ধরে আমার লম্বা যতটুকু 6 আসবে আমি এখানে দাগ দিব, আবার নিচ থেকে ধরে উপরের দিকে যেখানে 6 হবে সেখানে কি দিব? দাগ দিব। দিয়ে এই দাগ থেকে এই কোণে টান দিয়ে দিব, এই কোণ থেকে আবার এই দাগে টান দিয়ে দিব, দাগ কেটে দিব, দেওয়ার পরে একটা ক্রস চিহ্ন দিব। এটা কিন্তু আমরা নিব না, শুধু এটা আর এটা নিব, ঠিক আছে? এখন আমাদের কাটিং এবং সেলাই, ঠিক আছে? আমরা এখন কাটিংয়ে চলে যাই, ঠিক আছে?